Dhaka বিশ্ববিদ্যালয়ের ৯৫-৯৬ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের পঞ্চম রিউনিয়ন উপলক্ষে ছাত্র শিক্ষক কেন্দ্রে এই অনুষ্ঠানের আয়োজন করে dhakauniversity friends alliance ডুফা। সকালে র্যালির মাধ্যমে এই আনুষ্ঠানিকতা শুরু করেন সকলে। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা উত্তোলন, পায়রা উড়িয়ে ও কেক কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ড সায়মা হক বিদিশা। দীর্ঘদিন পর বন্ধুদের কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন অনুষ্ঠানে আগতরা। একে অপরকে জড়িয়ে ধরে কুশল বিনিময় করেন। ছাত্রজীবনের নানা স্মৃতি রোমন্থন করেন তারা।
মিলিত হয়ে অসম্ভব আনন্দ হচ্ছে।
প্রাণের আনন্দ, মনের আনন্দ, আর বলে বোঝাতে পারবো না।
ফার্স্ট ইয়ারের মতোই অনুভব করছি।
নানা ধরনের রাইড ও খেলাধুলার আলাদা ব্যবস্থায় উচ্ছ্বাসে মেতে ওঠে শিশুরা। উপ উপাচার্য বলেন, যান্ত্রিক জীবনযাপনের মাঝে সবাইকে একত্র করার জন্যই প্রতিবছর এমন আয়োজন করতে হবে।
এই যান্ত্রিক জীবনে, ডিজিটালাইজ জীবনে এটি হয়তো আমাদেরকে দ্রুত করেছে অনেক কাজ, কিন্তু আসলে মানুষের মধ্যে সাথে মানুষের যে সম্পর্ক, এই সম্পর্কটা অনেকটাই হয়তো একটু আলগা হয়ে গেছে। এই বন্ধুত্ব, এই আড্ডা এবং একটু সুন্দর সময় কাটানো, এটা কিন্তু খুব জরুরি।
ঢাকা বিশ্ববিদ্যালয় মূলত অ্যালামনাইদের পৃষ্ঠপোষকতা ছাড়া পূর্ণাঙ্গ রূপে সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়।
প্রথম বর্ষের যে আবেগ এবং অনুভূতি নিয়ে ভর্তি হয়েছিলাম, আমরা সেই একই আবেগ এবং অনুভূতির মধ্যে আমরা এখনও অবস্থান করছি।
এটা আসলে আমাদের প্রাণের একটা কেন্দ্র, যেখানে এসে মন খুলে মানে উচ্ছ্বাসটা বের হয়ে গেছে। এতদিন পর সেই মনে হচ্ছে যেন আবার 23 বছর আগে ফিরে গেছি।
এই অ্যালুমনাই মাধ্যমে আমরা প্রায় 4000 বন্ধুরা দূর দূরান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্ত থেকে একত্রিত হয়েছি।
২০১৭ সালে প্রথম অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৯৫-৯৬ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের প্রথম রিউনিয়ন। মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।